গত বছর তেইশে জুলাই ফেসবুকে একটি কবিতা আপলোড করেছিলাম। কবিতাটির নাম ছিল থামাও স্বৈরাচার। যখন ফ্যাসিস্ট সরকার নিরীহ নিরস্ত্র ছাত্রদের উপরে নির্বিচারে গুলি করছিল, এর ভিতরেই আমরা শত শত ভাইদেরকে আমরা হারিয়েছিলাম। সেই সময় আমার কলম ফুঁসে উঠেছিল জুলাই যোদ্ধাদের পক্ষে। লিখেছিলাম থামাও স্বৈরাচার। কবিতাটি পড়ছি। থামাও স্বৈরাচার, প্রতিরোধ করো, জবানে জিকির তোলো লা ইলাহা, সেজদায় হও কুরবান ইল্লাল্লাহ। দলে দলে নামো রাজপথে, মুক্ত করো মুষ্টি, ভয় করো জয়, ত্রাস, গুম ও খুনের হাত ভেঙে দাও, কাঁধে কাঁধ রেখে নেমে আসো হাসরের ময়দান। শ্রমিকের রক্ত, ক্ষুধা আর ফোঁটা ফোঁটা ঘামে রঞ্জিত রাজপথ যেন সুগন্ধি ফুলের সমারোহ। প্রতিটি ফুল থেকে বিপ্লবের সুবাস ছড়াচ্ছে, ক্বলব থেকে ধ্বনিত হচ্ছে দূর হও স্বৈরাচার, দূর হও স্বৈরাচার। চলো প্রতিটি প্রার্থনা গৃহে ছুটে যাই, গীর্জা, মন্দির, সিনাগগ ও মসজিদের মেম্বার থেকে তুলি একই আহ্বান। চলো মুয়াজ্জিনের কণ্ঠে শামিল হই, দূর হও ইবলিস, দূর হও ইবলিস। পদব্রজে চলো, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম থেকে জড়ো হও কাবায়, জবানে জিকির তোলো লা ইলাহা, সিজদায় হও কুরবান, সাথে রাখো নফল ইবাদত। দূর হও স্বৈরাচার, দূর হও স্বৈরাচার, ধ্বংস হও স্বৈরাচার, ধ্বংস হও স্বৈরাচার। এটা ছিল দুই হাজার চব্বিশ সালের তেইশ তারিখের কবিতা। তো মেমোরিজে দেখলাম আজকের কবিতাটা আসছে। আমি দেখার পরে চিন্তা করলাম যে এই সময়ে এই কবিতাটা লেখার পরে আমার ভিতরের অনুভূতি বা আমার যে অভিজ্ঞতা ছিল এটা অন্যরকমের। এটা আপনারা সবাই জানেন। আমরা জুলাই জুড়ে, জুলাইয়ের পুরা জুলাই থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত আমরা দেশের বাইরে বসে কিভাবে আমরা জুলাইকে গোটা বিশ্বের সামনে তুলে ধরেছি, কিভাবে আমাদের ভাইদেরকে, আমাদের নিরপরাধ বোনদেরকে উপর নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, গণহত্যা চালিয়েছে। তো যাই হোক, আজকে একটা জিনিস দেখলাম, বাংলা একাডেমি থেকে দেখলাম রওশনারা ম্যাডাম, তারপরে হচ্ছে আমাদের হাসান রোবায়েত, আমাদের গোলাম আজম স্যার, তারা জুলাইয়ের উপর একটি কবিতা সংকলন করেছে। তো বাংলা একাডেমির বিশিষ্ট বিশিষ্ট কবিদের ভিতর আমাদের কবিতার স্থান তো হওয়া সম্ভবই না। তো যাই হোক, তাদের কবিতা, তাদের ফ্যাসিস্টের প্রতি, জুলাই অভ্যুত্থানের প্রতি সমর্থন জানিয়ে তাদের যে কবিতা, তাদের প্রগতিবাদীদের যে কবিতা, আমরা এই কবিতাকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন তাদের প্রতি। আর আমরা যারা জুলাইয়ের ভ্যানগার্ড হয়ে আমরা যারা লড়াই করেছি, যুদ্ধ করেছি, আমাদের এই লড়াই, আমাদের এই যুদ্ধ তাদের প্রতি আমরা আমাদের নিবেদন করছি, যারা শহীদ হয়েছে, যারা ত্যাগ করেছে, যারা আহত হয়েছে, যে পরিবার সন্তান হারিয়েছে, আমরা আমাদের জুলাই শহীদদের আত্মার রুহের মাগফিরাত কামনা করি। এবং রিসেন্টলি একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে আপনার আমাদের মাইলস্টোনে যে বিমান বিধ্বস্ত হয়েছে, সেই যারা আহত হয়েছে এবং আমাদের যে সন্তানরা, আমাদের যে ছোট বাচ্চারা যারা যারা শহীদ হয়েছে, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাদের পরিবার পরিজনদেরকে ধৈর্য ধরা তৌফিক দিক। যাই হোক, জুলাই চলবে, জুলাই চলছে, বিপ্লব দীর্ঘজীবী হোক, ইনকিলাব।